কুয়োয় ফেলে নির্মমভাবে প্রাণ কেড়ে নিল কলিযুগের মা। পঁচিশ দিনের শিশু কন্যাকে কুয়োয় ফেলে দিল মা, ভাবতে পারছেন? ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়ি পুর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা ও স্থানীয় কাউন্সিলর দুলাল দত্ত। এরপর দীর্ঘ প্রচেষ্টার পর কুয়ো থেকে ওই শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে আশিঘর ফাঁড়ির পুলিশ। পুলিশ পৌঁছে ওই শিশুটির মাকে আটক করে থানায় নিয়ে যায়। মায়ের নাম অষ্টমী গোস্বামী, বাবা নয়নমণি গোস্বামী। পরিবার সূত্রে জানা গিয়েছে যে ওই নির্দয়ী মা মানসিক ভারসাম্যহীন। শিশুটিকে জন্ম দেওয়ার পর থেকেই তাকে কুয়োতে ফেলার বেশ কয়েকবার চেষ্টা চালায়। মঙ্গলবার সকালে যখন তার স্বামী কন্যা সন্তানকে পাশে নিয়ে ঘুমিয়েছিলেন, ঠিক তখন শিশুটিকে নিয়ে কুয়োয় ফেলে দেয় সে। স্বামী বিষয়টি বুঝতে পেরে তড়িঘড়ি দমকল বিভাগকে খবর দিলে তারা এসে কুয়োর জল ফাঁকা করে শিশুটির দেহ উদ্ধার করে। সাত সকালে এমন ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
না, ওরা কাজে যায়, গাড়ি চালায় বিষয়।
গাড়ি চালায়। কি বলবেন, এমন একটা মর্মান্তিক ঘটনা, কি বলবেন?
আমি অফিসে বসেছিলাম, একটু আগে খবরটা পেলাম, সঙ্গে সঙ্গে আসে এবং ফায়ার ব্রিগেডও আসে। এসে যেটা শুনলাম যে বাচ্চাটার আজকে পঁচিশ দিন বয়স, বাচ্চাটা ওর মা মানসিক রোগগ্রস্ত, মাঝে মাঝেই নাকি বলতো যে বাচ্চাটাকে ফেলে দিব কোথায়। তা ওর বাবা খুব নজরে রাখছিল, তবুও আজকে অঘটনটা ঘটে যায়। তার বাবা সকালে এসে, তার বাবা গাড়ি চালায়, সকালে এসে শুয়ে পড়ে শুয়ে পড়েছিল, বাচ্চাটা পাশেই শুয়েছিল। তার মা কখন বাচ্চাটাকে নিয়ে কুয়োতে ফেলে দেয়, কুয়াটা কিন্তু ঢাকনা দেওয়া ছিল প্লাস্টিক দিয়ে, সেই প্লাস্টিক খুলে দিয়ে বাচ্চাটাকে কুয়োতে ফেলে দেয়।
আচ্ছা
এবং এই যে ঘটনাটা ঘটে গেল এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা চাই যে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, ভদ্রমহিলা সত্যিকারে মানসিক রোগগ্রস্ত কিনা সেটাও যাচাই করা হোক, না এর মধ্যে অন্য কোনো কারণ আছে সেটা খুঁজে বের করা হোক।
আচ্ছা, আহ, যে বাচ্চাটা ইস্যু হয়ে গেছে আহ, তার মার নাম কি বা তার বাবার নাম?
মায়ের নাম বলতে হবে না, বাবার নাম হচ্ছে নয়ন চক্রবর্তী।
আচ্ছা, আহ, দমকল কর্মী এসেছেন, উদ্ধার করেছে বাচ্চাটাকে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছে, ও তোলার কাজ চলছে, এখনও তুলতে পারেনি, প্রচুর জল আছে। পুলিশকেও খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে।
কি বলবেন এমন একটা ঘটনা কি?
এটা তো বলার মতো ভাষা নেই যে এইটুকু একটা বাচ্চাকে এভাবে করে দিলে ঘটনাটা।
ও মায়ের নাম অষ্টমী, অষ্টমী। এ- এই জায়গাটার নাম কত নম্বর ওয়ার্ড?
সুকান্তনগর, আটত্রিশ নম্বর ওয়ার্ড।
আপনার ওয়ার্ডে?
হ্যাঁ।